আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো যে স্কুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমবায় আদর্শ বিদ্যানিকেতন। এটি নরসিংদী জেলার পলাশে অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান।
এটি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়।
স্কুলটি তার ভালো ফলাফল এবং সহপাঠ্যক্রমিক কার্যক্রমের জন্য পরিচিত। এখানে বিজ্ঞান ও মানবিক উভয় বিভাগে পাঠদান করা হয়। স্কুলটিতে রয়েছে একটি সমৃদ্ধ গ্রন্থাগার, একটি আধুনিক কম্পিউটার ল্যাব এবং একটি বড় খেলার মাঠ। কে কে এই স্কুলে পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারো পরিচিত থাকলে অবশ্যই শেয়ার করে দেখিয়ে দিবেন। আর আমার একটি ইউটিউব চ্যানেল আছে J R Vlog one zero four, এই সেম নামেই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।